নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Village vlog with chiranprabha চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা বাড়িতে কিভাবে পনির বানানো হয় তার পদ্ধতি এবং তার সাথে পনির নিরামিষি পনির পোস্ত আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। পনিরের জন্য যা লাগবে, প্রথমে আমরা দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমরা কাটা না সহ আপনাদেরকে দেখাবো, আপনাদের সামনে শেয়ার করব। আর পনির পোস্ত করতে যেসব মশলা লাগে, পোস্ত পনির বলছি, পোস্ত পোস্ত ভিজিয়ে রেখেছি, পোস্ত বাটবো, ধন জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, বাটবো। আর গরম মশলা সব রকমের, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কারও করতে পারেন বা কাঁচা লঙ্কারও করতে পারেন। আর টক দই নিয়ে নিয়েছি। এই উনানটা আজ আমরা ফার্স্ট ফার্স্ট উনানটা রান্না করতে শুরু করলাম। আর কড়াই কড়াইটাও ফার্স্ট নতুনই, তাই আমি কালি সহজে তোলার জন্য প্রথমে আমরা মাটি বুলিয়ে কাদা বুলিয়ে হালকা করে শুকনো করে রেখেছি, রোদে শুকনো করে রেখেছি। এবার কড়াই চাপিয়ে দেবো উনানে। উনানের সামনে শেয়ার করবো, উনানের ভিডিওটা, উনান বানানোর ভিডিওটাও আছে আমাদের কাছে, একদিন শেয়ার করব। এবার কড়াই চাপিয়ে দিলাম, দুধটা নিয়ে নেব। সকালের দুধ তো থেকে তাই গরম করে রেখেছি, আবার একবার গরম করব আর ছানা কাটানোর সময় আপনাদের সামনে শেয়ার করব।
বলো বলো।
দুধ উতরানো শুরু হয়েছে। এবারে আমরা আগে থেকে লেবুর জল করে রেখেছি, এবার দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিলাম। ছানা ছানা কেটেছে।
কত সুন্দরভাবে কেটেছে দেখছেন, খুব ভালো কেটেছে। দেখুন, যতই দোকান থেকে কিনে নিয়ে আসুন, এই যে বাড়ির ছানা কাটিয়ে পনির রান্না, তার স্বাদটা সম্পূর্ণ আলাদাই হবে। বাজার থেকে আনা তার সেটা অতটাও ভালো হবে না।
জিরে নিয়ে একটু জলে, ঠান্ডা জলে ডুবিয়ে দেব যাতে ভালো হয়। বন্ধ করো। একটা থালার মধ্যে রেখে দেব। দিয়ে একটা বড় সাইজের আপনার এরকম একটা বড় সাইজের পাথর চাপিয়ে দেব, দিয়ে নোড়াটা উপরে চাপিয়ে দেব, দিয়ে এক ঘন্টা রেখে দেব। আগেই দেখিয়ে রেখেছি কি কি মশলা লাগবে। কাজু কিশমিশটা একসাথে বেটে নেব, পোস্তটাও দিয়ে দেব।
ওটা কি একসাথে বাটবে?
হ্যাঁ, একসাথে বেটে নিই। পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম না, ভালোই ভিজে গেছে।
ওটাকে তাহলে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে।
হুম, আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয় বলো তো, বাটতে সুবিধা হয়।
হুম, মানে নরম হয়ে যাবে, তাই তো?
হুম,
আর ওই জলটা কি লাগবে না জলটা ফেলে দিতে হবে?
পোস্তটা আমি এই ছাঁকনি করে ছেঁকে নিয়েছি, নাহলে হাতে করে তো ছাঁকা যাচ্ছে না। মশলাটা বেটে নেব।
ভালো মিহি করে বেশ সুন্দর বাটা হয়ে যাচ্ছে। আগে থেকে আগে থেকে ভিজিয়ে রাখছিলে বলে।
ভিজানো ছিল না,
তবু কতক্ষণ আগে থেকে ভিজাতে হবে, কত টাইম, একটা আন্দাজ?
এক ঘন্টা আরো বেশি হলে ভালো, যত ভিজিয়ে রাখবে তত।
হুম, স্টার্ট।
মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার লঙ্কাগুলো বেটে নেব, একটু আদা দিয়ে দেব স্বাদটা ভালো ভালো হওয়ার জন্য। একটু আমাদের, আমি তো এক কেজি দুধের পনির করেছি, তাই আমি এতটা দিচ্ছি, বেশি হলে বেশি।
মানে এবার যে যেমন পরিমাণ মতো করবে তার সেরকমভাবে হিসাবে করবে, তাই তো?
বাটা মশলার কিন্তু টেস্ট আলাদা বলো।
দেখুন পনিরটা কেমন হয়ে, কত সুন্দর হয়েছে। এবার আমরা পনিরটা কেটে নেব।
হুম, এইভাবে ঘুরিয়ে দাও, মিডিল থেকে কেটে দাও। বাড়ির পনির কত সুন্দর হয়েছে, হ্যাঁ, পুরো দোকানের পনিরের মতো হয়ে গেছে। এত সুন্দর কী করে করলে গো? ভালো হয়েছে।
তুমি তো নিজেই দেখলে।
টাইটও হয়ে গেছে না প্রচুর,
হুম, ভালোই টাইট হয়েছে।
পুরো স্পঞ্জের পুরো ইসের মতো দোকান।
নিয়ে নিয়েছি টক দইটা বাটিয়ে নিয়ে নিয়েছি। এই টক দইটাকে একটু ফেটে নিতে হবে, ফাটলে মশলাটা ভালো কষতে ভালো সুবিধা হবে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব।
স্টার্ট।
এবারে আমি একটু পনির একটু কম করে নুন আর একটু হলুদ দিয়ে একটু মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়া গরম কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। বন্ধ করো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পনিরগুলো ছেড়ে দেব।
এটাকে একটু সরিয়ে তেলে দাও।
আর পনিরগুলো উল্টে নেব।
স্টার্ট। খুব সুন্দর লাল হয়ে গেছে তো, ভাজাটাও খুব দারুণ হয়েছে। হ্যাঁ,
এবার আমরা না এবার আমি নাম করিয়ে নেব। বন্ধ দিয়ে দেবো। আমি তরকারিটা সরষের তেলে করব, যাতে স্বাদ এতে স্বাদটা ভালো হবে। এবারে তেলে তেল গরম হয়ে গেছে। এবার গরম মশলা, তেজপাতা, বন্ধ করো, বন্ধ। এবার বেটে রাখা কাজু কিশমিশ আর পোস্ত বাটাটা দিয়ে দেব।
হ্যাঁ, খুব সুন্দর ফ্লেভার আসতেছে কিন্তু, সেন্ট আসছে।
একটু ভালো করে কষা হয়ে গেলে তারপরে লঙ্কা যে বেটে রেখেছি লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মাছ রেখেই কষিয়ে নিতে হবে। এবারে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ নেব। পরিমাণ মতন দিতে হবে, যতটা পনির ততটা পরিমাণ সেরকম পরিমাণ মতন দিতে হবে।
একটু নেড়ে চেড়ে এবারে গুঁড়ি লঙ্কাগুলো, গুঁড়ি মশলাগুলো দিয়ে দেব। জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, তাতে করে রান্নাটার কালার আসে,
স্বাদও ভালো হবে।
বন্ধ কর।
বলো স্টার্ট স্টার্ট মশলা
এবারে মশলার জলটা দিয়ে দেব।
স্টার্ট করতেছি।
শুরু তো হ্যাঁ কিনা
স্টার্ট স্টার্ট।
দেখুন মশলা থেকে কেমন তেল ছাড়ছে, মশলা থেকে তেল ছাড়ছে। এবারে আমরা ফাটিয়ে রাখা যে টক দইটা এবার আমরা দিয়ে দেব মশলার মধ্যে। আর এই দইটা দেওয়ার সময় আঁচটা হালকা হালকা রেখে দইটা দইটা নাড়াচাড়া করতে হবে। হালকা না রাখলে দইটা কেটে যায়। হালকা রাখা কেটে যায়।
স্টার্ট।
হালকা আঁচে রেখে কিছুক্ষণ এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবারে নেড়ে নেব।
খুব সুন্দর কালার এসেছে।
এই কড়াইতে বসে গেলে বসে গেলে একটু নেড়ে চেড়ে কড়াইতে বসে গেলে এবারে আমি জল দিয়ে দেব। এবার পরিমাণ মতন পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার ফুটতে শুরু করেছে। দশ মিনিট ফুটিয়ে নাম করিয়ে নেব।
কালারটা খুব সুন্দর এসছে।
বন্ধ করে ভিডিও ফুটেই চলে আসছে। তুমি তো শিল লোড়াটা ঢুকিয়ে দিয়ে যাও। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেব আর কেটে রাখা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে দিতে নাও পারেন, এটা দেখতে খুব ভালো লাগার জন্য দেওয়া। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব।
বাহ, খুব সুন্দর কালারটা এসছে, খেতে মনে হয় খুব দারুণ হবে। কি রান্না করছে দেখবো দারুণ।
এবারে নামিয়ে নেব। আমাদের niramish paneer posto রেডি।
বাহ, খেতে খুব দারুণ।
দেখুন আমি এটা।
মশলাটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর ওর সাথে পনিরটা এভাবে মাখিয়ে, হুম, খুব দারুণ, খুব দারুণ। মশলাটার যা স্বাদ হয়েছে, এত সুন্দর লাগছে পনিরটা, খুব কি বলবো, খুব দারুণ হয়েছে। মানে নিরামিষ পনির এত সুন্দর হয়, এই ফার্স্ট আমি খেলাম, এর আগে কিন্তু আমি খাইনি। এত সুন্দর হয়েছে, হুম, দারুণ হয়েছে। মনে হচ্ছে আমাকে সব দিলে। হুম।